কি জ্বালা,
না না মরবে না। ওইটা কত হয়ে গেল?
মাছগুলো মরে যায়। হ্যালো এভরিওয়ান বন্ধুরা, আজকের দিনটা ছিল হচ্ছে রবিবার। তো রবিবার ভোরবেলা একেবারে তখন ঘড়িতে কি বাজে ওই 5:30 নাগাদ। তো তখনের আর কি ওয়েদারটা একবার দেখাচ্ছি। শনিবার তো মধ্যরাত থেকে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ভোরেও কিন্তু খুব হয়েছে। Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো কালকে থেকেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, কাল রাত থেকেই। তো এখনও পর্যন্ত কিন্তু থামে না আমাদের এখানে। এই দেখো এই অবস্থা এখন বাইরে। তো ইতিমধ্যে কিন্তু গাছপালা আমাদের এখানে একটা সুপারি গাছ একদম সামনেই ভেঙে গেছে, আর পালা তো ভেঙেই গেছে, এরকমটাই হয়েছে। তো যাই হোক, ঘুম থেকে অনেকক্ষণ উঠে গেছি, তো বাসি কাজকর্ম সব শেষ হয়ে গেছে। তো এখন চা করে সবাই নিজে আছে, তো এখন উপরে আসলাম। তো চলো তাহলে গিয়ে প্রথমে চাটা খেয়ে নিই, তো তারপর দেখা যাক সারাটা দিন কীরকম কাটে। বাসি কাজ করা মিটে মুখ হাত ধুয়ে দেখো চা করে নিয়েছি, সবাই এখন খাচ্ছে। তো তার সঙ্গে প্রথমে চাটা খেয়ে নেবো। তো চাটা খেয়ে নেওয়ার পর তারপর টান টান করে দেখো এখন রান্না চাপিয়ে দিয়েছি। আজকে কিন্তু গ্যাসেই সমস্ত রান্নাটা করছি, কারণ কি বলো তো আমাদের উনুনে জল ঢুকে গেছে কালকের এত জল ঝড়ের কারণে, মানে টালিও একটা উঠে গেছে। এই যে দেখো এইটার কথা বলছিলাম, এখান থেকে জল মানে পড়ে পড়ে পুরো উনুনে গিয়ে ঢুকেছে, তার জন্য উনুনে আজকাল রান্না করতে পারলাম। আর এই জামগুলো যেগুলো দেখছো এটা আমাদের গাছের জাম, তো মানে পড়ে ফেটে গেছে কালকের ঝড়। আমাদের চা তো আগেই খাওয়া হয়ে গেছে, তুমি তো দেখলেই। তো তারপর দেখো আমার বর ঘুম থেকে উঠলো, ওকে চাটা গরম বসলাম। আর বাইরেতে দেখো খালি বন্ধুরা, সারাটা দিন মানে এরকমটাভাবেই কেটেছে। বিকালের ওয়েদারটা একটু মানে সামান্য কিন্তু আকাশটা ধরেছিল, মানে টিপ টিপ করে হচ্ছিলো, এর থেকে অনেকটাই কিন্তু কমে গিয়েছিল। তো যাই হোক, তারপর দেখো টিফিন করতে চলে আসলাম। এটা ছিল কালকে রাত্রে চাল সিদ্ধ হয়েছিল, তো সেটাই এখন টিফিনে রয়ে গেছিলো, সেটাই খেয়ে নিলাম। একদম বাজে 11টা বাজতে 10, তো তার সত্ত্বেও কিন্তু বৃষ্টিটা ঠিক একই লেভেলের হচ্ছে, বাড়ছে কমছে। তো এখনও পর্যন্ত কিন্তু বাইরে খুব বৃষ্টি। তো আজকে কিন্তু সারাটা দিনই খবরের চ্যানেলে বলছে যে বৃষ্টি তো থামবে না। আর এই দিকে দেখো থাকতে থাকতেই আমার ছেলের কি অবস্থা, মানে সিঁড়ি থেকে উঠতে উঠতেই কিন্তু পড়ে গেল। আমি আসছিলাম তো আমার সঙ্গে আস্তে আস্তেই পড়ে গিয়েই ব্যাস ওর মুখে লাগলো। এখন যেটা যে দেখছো সেটা কিন্তু দুপুরবেলাকার ওয়েদার। দেখো খালি কি অবস্থা বাইরে, মানে সারাটা দিন এরম ছিল, কেউ কাজকর্ম তো কিন্তু আজকে বেরোতেই পারেনি। যেমন আমার বড় আজকে যেতে পারেনি, বাপিও কাজে যেতে পারেনি, সবার দিনটাই কিন্তু আজকে বেকার হয়ে গিয়েছিল। তো তারপর দুপুরবেলা দেখো এখন খেতে চলে আসলাম। তো রান্না হয়েছিল ডাল আর হয়েছিল মাছের ঝাল, এটাই সিম্পল রান্না। তারপরে দেখো সন্ধ্যেবেলাকার চলে আসলাম। সন্ধ্যেবেলায় যেমন রেগুলারই ছেলেকে পড়তে বসিয়েছিলাম, পড়তে বসাতে আসলাম। এখন কিন্তু 7টা বাজতে 10, ঘড়িতে দেখলে 7টা বাজলে তবেই ওর ছুটি হবে, মানে পড়ার একটা টাইম থাকে তো সেই টাইমটায় 7টায় ছুটি। পড়িয়ে এখনই আমি নিচে নামলাম উপর থেকে। তো এসেই প্রথমে দেখো রান্নাঘরে চলে এসেছি। তা আজকে রান্না করেছি এদিকে দেখো এই যে মুগ কড়াই, এই তো মুগ কড়াই সিদ্ধ বানিয়েছি। তো তারপরে এই যে আমার ছেলের খাবার দেখো, কমপ্ল্যানটা নিয়ে আসলো, এটা প্রথমে ঢেলে দিই। তো ঢেলে দেওয়ার পর তারপরেই গিয়ে টিফিনটা তুলবো আমাদের। ছেলের দুধটা প্রথমে ঢেলে রাখছি, কারণ ও সকালবেলা ঘুম থেকে উঠলেই না ও সকালবেলাতেই একদমই পুরো শেষ হয়ে গেছে। সেই সকালে ঢালার থেকে এখন আর কি ডিপেতে প্রথমে ভরে রাখবো, কাজটাও এগিয়ে থাকবে, কারণ সকাল দিকে আমার খুব তাড়া থাকে, তখন আর হয়ে ওঠে না তার জন্য। আর মা এখন নেই, মা আর আমার বর কোথায় গেছে জানো তো? আমার বর আর আমার আর কি মা মিলে গেছে জলায়, কারণ সারাটা দিন বৃষ্টি হওয়ার জন্য মাছ উঠেছে জলাতে। এমনিতেই সবাই যেন বর্ষাকালে কিন্তু মানে জাউলা মাছ যেমন কই, মাগুর, শিং এইসব মাছ কিন্তু উঠে থাকে। আর আমার বরের এত মাছের নেশা, মানে সবারই মোটামুটি আমাদের এখানে মাছের নেশা আছে, মানে এইসব বৃষ্টি হলে মাছ ধরে, তো সেখানেই আর কি গেছে। তো মাছও ধরে এনেছিলো, সেটা তোমাদের দেখাচ্ছি। তার মাঝখানে দেখলে আমার ছেলেকে কিন্তু দুধ ঢালতে ঢালতে ওকে কিন্তু একটু দিতেও হলো। এই
কে খাবে?
কই মাছের পাগল সব, কি জ্বালা।
যে যে মাছের কথা বলছিলাম, এই মাছগুলো এখনই কিন্তু সবেমাত্র ধরে আনলো, মানে হাতে করেই কিন্তু ধরে এনেছিল, মানে না না সরি জাল বসানো ছিল, সেই জালে
না না, মরে যাবে। ওই দেখ, কত হয়ে গেল?
মাছগুলো মরে
পড়েছিল, এইগুলো নিয়ে আসলো। দিয়ে নিয়ে আসবার পর আর একবার পেতে দিয়েছিল, তখন বাজে ঘড়িতে 8:30।
এই যে দূরে পালিয়ে গেছিল।
তো আবার আমার বর গেল, মানে এতই মাছের নেশা, কোনো ভয় নেই, রাত্রেবেলা যেতেও ও
ভয়েতে। ওরে বাপরে।
কাঁটা একবার এর কাঁটা খেলে না।
রাজি।
ও ওই কই মাছের কাঁটা খেতে।
তো তখন গিয়ে দেখো এই মাছগুলো নিয়ে আসলো। তো মোট আমাদের মাছ কিন্তু প্রায় 10টার কাছাকাছি কিন্তু হয়ে গেছিলো, তারও বেশি মনে হয়।
ও মরে গেছে।
তো সেখান থেকেই মা একটা প্রথমে কেটে দিল, কারণ আমার বরকে ভেজে দেবো, কারণ ও মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। কালকার ঝড় বৃষ্টির জন্য একদম ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, আর শেষও করতে পারিনি, সারাটা দিন যা গেল আর কি বলবো বন্ধুরা তোমাদের ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে। তো সেই জন্য আজ হচ্ছে মঙ্গলবার, আজকে সকাল এখন বাজে হচ্ছে 10:45, তো এখনই মাত্র ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।